নমস্কার, আমি রোমিও সৌরভ। আজকের আমি চলে এসেছি একটা ইউটিউব চ্যানেলের শুভ উদ্বোধনে। কি আপনাদের মাথার ভিতর ঘুরছে তো যে চ্যানেলটা কি নিয়ে? এই চ্যানেলটা হচ্ছে এমন এক ধরনের জিনিস নিয়ে যেটার জন্য আমাদের পুরো জীব সমাজ বা জীবকুল বেঁচে আছে। জিনিসটা কি? একদম ঠিক ধরেছেন, খাদ্য। এই খাদ্যের জন্যই কিন্তু আমরা বেঁচে আছি। এই খাদ্যটা আসে কোথা থেকে? একদমই ঠিক ধরেছেন, কৃষি থেকে। এবং এই কৃষিকাজটা করে হচ্ছে কিন্তু আমাদের এই কৃষক বন্ধুরা। আজকের আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র কৃষক বন্ধুদের জন্য। এই চ্যানেলটি টোটালি আমরা কৃষি বন্ধু হিসাবে কিন্তু আপনাদের সাথে যোগস্থাপন করতে চাই। এই চ্যানেলের শুভ উদ্বোধন করতে কিন্তু আজকের আমরা চলে এসেছি। আমাদের সাথে আছেন এই চ্যানেলের কর্ণধার প্রতুল দাস মহাশয়। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার জানাচ্ছি আমার অন্নদাতাদের, যারা আমাকে অন্ন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, যাদেরকে আমি ভগবান, গড বা আল্লাহ বলে মানি, সেই সমস্ত কৃষক বন্ধুদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম জানাচ্ছি। নমস্কার জানাচ্ছি এই পৃথিবীর সমস্ত মায়েদের, যারা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন। আমি প্রতুল দাস, আমার আরেকটা পরিচয় আছে। আমি হচ্ছে একজন কৃষক পরিবারের ছেলে। আমার বাবা মা দুজনেই কৃষক ছিলেন। এই পরিচয়টা দিয়ে আমি নিজেকে গর্ববোধ মনে করি এবং আমি এটা অহংকারও আপনারা বলতে পারেন আমার। তো আমি ছোটোবেলা থেকে কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলাম, হাতে কলমে আমি কৃষিকাজ করেছি এবং ক্লাস 11 থেকে আমি এগ্রিকালচার বা কৃষি নিয়ে পড়াশোনা শুরু করি। তো শুরু করেছিলাম যে আমাদের কিছু জমি জায়গা আছে, যাতে সেগুলো কৃষি প্রযুক্তি ব্যবহার করে আরও উন্নতি করা যায়, এবং পড়তে পড়তে সেটা আমি মাস্টার ডিগ্রি অবধি কমপ্লিট করি এবং পরবর্তীতে আমি সরকারি চাকরিতে যুক্ত হই কৃষি বিভাগে এবং দীর্ঘ প্রায় 30 বছর সেই বিভাগে কর্মরত ছিলাম। বর্তমানে আমি সেখান থেকে অবসর নিয়েছি এবং এখন আবার আমি প্র্যাকটিক্যালি বা হাতে কলমে কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়েছি। তাতে আমার মনে হয়েছে যে কৃষক ভাইদের কিছু প্রযুক্তি দেওয়ার দরকার আছে, যাতে খুব সহজে কৃষক ভাইরা সেটাকে বুঝতে পারেন এবং ব্যবহার করতে পারেন। মানে very simple but very powerful, খুব সহজ কিন্তু খুব শক্তিশালী হতে হবে। এই রকম কিছু প্রযুক্তি আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং সেই প্রযুক্তি যদি কৃষক ভাইরা দেখেন এবং সেটাকে যদি প্রয়োগ করেন মাঠে, আশা করছি কিছুটা আপনার উপকারে আসবে। বিশেষ করে লো কস্ট টেকনোলজি যেগুলো, মানে কম খরচে কি করে চাষটাকে করা যায়, এইটাই হচ্ছে এখন লেটেস্ট প্রযুক্তি, যে আপনি যত কম খরচে এই কৃষি উৎপাদন করতে পারবেন তত আপনার কিন্তু লাভ হবে। তাছাড়া যে সমস্ত প্রযুক্তি আমরা দেখে এসেছি বা করছি তাতে কিন্তু আমাদের চাষের খরচা কিন্তু আমাদের বেড়ে যাচ্ছে। আমার এই ভিডিওগুলো বা কৃষি সম্পর্কে যেগুলো আলোচনা হবে তারাই দেখে বুঝতে পারবেন যাদের রিটার্ন টিকিট কাটা আছে। এখানে রিটার্ন টিকিট বলতে বোঝানো হচ্ছে যে আপনি যখন এই পৃথিবীতে আসার জন্য নির্বাচিত হয়েছিলেন তখন আপনার হাতে একটি রিটার্ন টিকিট ধরিয়ে দেওয়া হয়েছিল। এই রিটার্ন টিকিট কিন্তু ক্যান্সেল হবে না, আরএসিও নয়, ওয়েটিংও নয়, একদম কনফার্ম টিকিট উইথ এসি, মানে আপনি একদম এসি কম্পার্টমেন্টে যেতে পারবেন। আপনি যত পাওয়ারফুলি হন না কেন, যত ক্ষমতাবানই হন না কেন, আপনি কিন্তু এখান থেকে এই রিটার্ন টিকিট থেকে আপনি ছাড় পাবেন না। এই রিটার্ন টিকিট কিন্তু এডিট করা যাবে না বা অন্য কারোর নাম দেওয়া যাবে না, আপনাকে কিন্তু এই রিটার্ন টিকিটে ফেরত যেতে হবে। যদি এই রিটার্ন টিকিটের গল্পটা আপনি বুঝতে পারেন বা মনে রাখতে পারেন, তবেই কিন্তু আমার পরবর্তী যে ভিডিওগুলো আসবে কৃষির উপরে বা কৃষি প্রযুক্তির উপরে, সেগুলো কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে। শুধু কৃষি নয়, যদি এই রিটার্ন টিকিটের গল্পটা আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার এই ওয়ান টাইম যে অ্যাসিস্ট্যান্ট, মানে দুর্লভ এই যে মানব জীবন, এই জীবনটাকে আপনি খুব মধুময় করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই পৃথিবীটাকে। এই পৃথিবীতে দেখা গিয়েছে বড় বড় কথা বলা যত সহজ, ছোট ছোট কাজ করা তত কঠিন। তেমনি আমাদের এই কৃষিকাজে যে ছোট ছোট যে কাজগুলো, ছোট ছোট যে প্রযুক্তিগুলো খুবই সাধারণ, কিন্তু আমরা করি না, যার জন্য আমাদের চাষের কাজে চাষের খরচা বেড়ে যায়। তো সেই রকম কিছু ছোট ছোট কাজ আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব বা তুলে ধরার চেষ্টা করব।
সত্যিই স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝাচ্ছেন, সত্যি খুব ভালো লাগছে। আপনার কাছ থেকে অনেকগুলো জিনিস আমরা জানতে পারছি যে আপনি শুধুমাত্র এই চ্যানেলটা কৃষক বন্ধুদের জন্য তৈরি করেছেন, কারণ আমাদের বর্তমান সমাজে এই কৃষক বন্ধুদেরকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু স্যার আজকে শুধুমাত্র তাদের জন্য এই চ্যানেলটা করেছেন। তাহলে আমরা জেনে নেব যে এই কৃষক বন্ধুরা, অর্থাৎ আপনারা যারা কৃষির সঙ্গে যুক্ত, তারা কেন স্যারের চ্যানেলটা দেখবেন। অনেক চ্যানেলই আছে ইউটিউবে, কিন্তু স্যারের চ্যানেলটা আমরা কেন দেখব? চলুন এটা স্যারের কাছ থেকে জেনে নিই। স্যার একটু যদি বলেন যে কৃষক বন্ধুরা কেন আপনার চ্যানেলটা দেখবে?
দেখুন, এই পৃথিবীতে 87 লক্ষ জীব আছে এখনও, যা বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন বা আলোচনা করেছেন। তার ভিতরে 12 লক্ষ জীব আইডেন্টিফাইড হয়েছে। এই 12 লক্ষ জীবের ভিতরে যেটা বলা হচ্ছে যে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, আর যত সমস্যা এই মানুষের, তাদের ভিতরে আমার এই কৃষক ভাইরা রয়েছেন, তাদেরও এই সমস্যা রয়েছে। এবং সেই সমস্ত কৃষক ভাইদের যে সমস্যা, বিশেষ করে চাষের ক্ষেত্রে যে খরচ বেড়ে যাচ্ছে, সেই সমস্যাগুলোকেই সমাধান করার জন্যই হচ্ছে আমাদের এই চ্যানেলটি আমরা শুরু করেছি, যাতে এই চ্যানেলটি দেখে কৃষকরা তার চাষের খরচ যাতে কমাতে পারে। এইটাই একমাত্র কৃষক ভাইদের হাতে আছে। তো কৃষির এই সমস্যার পিছনে আরেকটা কারণ রয়েছে, যেরকম আমাদের যে জনবিস্ফোরণ ঘটেছে। আমি যদি একটু পিছিয়ে যাই, যেরকম যীশুখ্রিস্টের জন্মের আগে আমাদের পৃথিবীতে লোক সংখ্যা ছিল 50 কোটি, এখন সেখানে লোক সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 770 থেকে 800 কোটি। আমি যদি 800 কোটি ধরি, তাহলে দেখা যাচ্ছে 750 কোটি লোক কিন্তু এই 2025 সালে বেড়েছে আর কি। এই সেই রকমভাবে আমাদের ভারতবর্ষেও কিন্তু লোক সংখ্যা বেড়েছে। যেরকম আমাদের স্বাধীনতার সময় আমাদের ভারতবর্ষের লোক সংখ্যা ছিল 33 কোটি 12 লক্ষ, এখন 140 কোটি, প্রায় 100 কোটির উপরে কিন্তু আমাদের লোক সংখ্যা বেড়েছে। সেইরূপে আমাদের রাজ্যেও লোক সংখ্যা বেড়েছে। আমাদের রাজ্যে স্বাধীনতার আগের লোক সংখ্যা ছিল 6 কোটির মতো, তখন কিন্তু দুই বাংলা একসঙ্গে ছিল। এখন প্রায় 10 কোটির উপরে লোক ছাড়িয়ে গিয়েছে জনসংখ্যার দিক দিয়ে। এই যে এত জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, তার জন্য রাস্তাঘাট, বাড়িঘর তৈরি হয়েছে, আমাদের যা জায়গা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যার জন্য কিন্তু কৃষির উপরে একটা চাপ বেড়েছে। এবং এই চাপটাকে আমরা একমাত্র নিয়ন্ত্রণ করতে পারি হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই কৃষি প্রযুক্তি ব্যবহার করে। এখন পর্যন্ত যা হিসাব জানা যাচ্ছে, আগামী 2030 সালের ভিতরে প্রায় 150 কোটি জনসংখ্যা দাঁড়াবে আমাদের ভারতবর্ষে। তো সেই হিসাবে জায়গাও কমবে, কিন্তু খাদ্যের কিন্তু কোনো অভাব নেই। যাতে আমরা এই খাদ্যের যোগানটাকে ধরে রাখতে পারি, মানে সাস্টেনেবল করতে পারি, মানে সংরক্ষণশীল কৃষি করতে পারি, তাহলে কিন্তু আগামী প্রজন্মকে আমরা খাবারের যোগানটা দিতে পারব।
স্যার, খুবই সুন্দর লাগছে যে আপনি বর্তমান কৃষি সম্পর্কে যেরকম আমাদেরকে বোঝালেন, তেমনই ভবিষ্যৎ কৃষি সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা দিয়ে দিলেন যে ভবিষ্যতে কৃষি কী ধরনের হতে পারে বা কেমন হতে পারে। স্যার কিন্তু এই টোটাল চ্যানেলটাই আমাদের কৃষক বন্ধুদের জন্য বা কৃষক ভাইদের জন্য তৈরি করছেন। তাই কৃষক ভাইদেরকে বলছি, আপনারা যদি কম খরচা করে বেশি লাভবান হতে চান তাহলে কিন্তু স্যারের চ্যানেলটাকে ফলো করুন। কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষই কিন্তু কৃষি কাজের সঙ্গে যুক্ত, কারণ ভারতবর্ষ একটা প্রায় ধরতে গেলে কৃষি নির্ভরই দেশ। তাই কৃষি কাজটা কিন্তু আমাদের একটা প্রধান কাজের মধ্যে পড়ে, আর এই কৃষি ছাড়া কিন্তু আমরা কোনোদিনই বাঁচতে পারবো না। তাই স্যার একটা কথা বলছি, কৃষক ভাইরা যেরকম আপনার চ্যানেলটা দেখবে, তো কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা বার্তা স্যার যদি আপনি দেন যে তারা কীরকমভাবে আগামী দিনে চলবে বা কি করে লো কস্টে তারা উচ্চ ফলনটা পাবে, সেই সম্পর্কে একটা যদি কিছু বলেন স্যার খুব ভালো হয়।
কৃষক বন্ধুদের অনুরোধ করব যে আপনার পরিবারে যতজন মেম্বার আছেন বা সদস্য আছেন এবং তাদের যতটা কৃষিপণ্য খাদ্য হিসাবে লাগে এবং আপনি যেটা উৎপাদন করেন, সবসময় চেষ্টা করবেন সেটা রাসায়নিক সার এবং রাসায়নিক কৃষিবিদ বাদে জৈব জিনিস দিয়ে তৈরি করে এবং আপনারা যাতে সেই জৈব জিনিসটা খেতে পারেন এই চেষ্টাটা করবেন। এই অনুরোধটা আমার আপনাদের প্রতি থাকছে আর কি।
সর্বোপরি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে এগ্রিকালচার ডিপেন্ডস অন নেচার, অর্থাৎ কৃষিকাজ কিন্তু প্রকৃতির ওপরই নির্ভরশীল। আমাদের মানুষের হাতে খুব কম পরিমাণ ক্ষমতা থাকে কিন্তু, অর্থাৎ যেটুকু ক্ষমতা আমাদের আছে সেইটুকুই কিন্তু আমাদেরকে ঠিকঠাক ব্যবহার করতে হবে। আর সেই ব্যবহার যাতে আপনারা ঠিকঠাক করতে পারেন, আমাদের এই চ্যানেল স্যার নিজে আপনাদের কিন্তু সেই ব্যবহারটা করার জন্য সাহায্য করবেন। তাই এই চ্যানেলটাকে কিন্তু আপনারা ফলো করুন, আমাদের সাথে থাকুন এবং যদি মনে হয় আগামী দিনে যে আপনারা কোন বিষয় সম্পর্কে স্যারের কাছ থেকে জানতে চাচ্ছেন, সেই বিষয়টা আমাদের নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আমরা কিন্তু অবশ্যই সেই বিষয়টার উপর এক একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দরকার পড়লে আমরা মাঠে গিয়ে ডাইরেক্ট ফিল্ডে আপনাদের সাথে কথা বলবো, সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। তাহলে একটাই কথা মনে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমরাও কিন্তু আপনাদের পাশে আছি, কারণ আমাদের কাছেও সর্বোপরি কিন্তু কৃষিকাজই আগে। নমস্কার।